সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকাল এখন নটা বেজে গেছে। উঠেছি কখন, কাজের শেষ আছে। এ দেখো ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এ দেখো এই যে ফুল, ফুল তুলে নিয়ে এই এবার এই যে মা সন্তোষী ফুল তুলে দিয়ে রেখেছি। এবার চলো এবার যাবো ইয়ে করতে, যে ঠাকুর ঘরে আসলাম। এই যে কিচ্ছু হয়নি, দেখো গোপালকে নটা বেজে গেছে। কাজ এটা সেটা ওটা করতে করতে কত বেলা হয়ে যায়, কি বলবো আর বন্ধুরা। তারা এ দেখো বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি ঠাকুর পুজো করতে। দেখছি খুঁজছি গোপাল এসে চান করার ইয়েটা কোথায় গেল। এই তো এখানটায় গোপালকে চান করাবো। উঠাই গোপালকে, উঠিয়ে চান করিয়ে নিই। স্নান করিয়ে নিয়ে তারপরে প্রচুর দেরি হয়ে গেল আজকে। কাজের কাজের কোনো শেষ নেই, দুদিন ভিডিও দেওয়া হয়নি, ভালো লাগে না এত কাজ না সংসারে। ওই যে নিচে গেলাম, ইয়ে প্রার্থনাটা শেষ হলো, চা খেতে বসবো, চলে আসলো শিউলি ফুল গাছ কাটতে। ছুটে গেলাম, কেটে দিয়ে সে তো চলে গেল ছড়িয়ে ছিটিয়ে রেখে। দিদিকে আবার ডাকলাম, সে পরিষ্কার টরিষ্কার করে আসলো। পরিষ্কার টরিষ্কার করে এসে দুজন আবার চা খেলাম। চা খেয়ে নিয়ে দিদি চলে গেল। ফুলগুলো তুলে আবার দেখলাম জবা ফুল কম ফুটছে, খুবই কম ফুটছে। একে তো শীতকাল, তারপরে এই দিকের গাছ ওই দিকের সব, এই দিকের গাছে সেই নিচের দিকে ডালগুলো হয়েছিল, দিয়ে একটা লোক এসেছিলো, দিয়ে সে খানিক কেটে দিয়েছে। বলিনি, তা থাক কেটে দিয়েছে, ভালোই হয়েছে। জঙ্গল নিচে নিচে ঝাঁপ পাড়া হয়ে গেছিলো, কিন্তু ফুল ফুটছিলো, নিচের ডালগুলোতেও ফুল ফুটছিলো। দিয়ে ওই দিক থেকে খানিক করে লঙ্কা জবা তুলে আনলাম, কেননা আজকে সন্তোষী মার পুজো, গাঁদা ফুলটাও কম আছে। কার্তিক পুজো গেছে তো, সব কার্তিক ঠাকুর জোড়া জোড়া কার্তিক ফেললে আর কী করে ফুল পাওয়া যাবে, ফুল সব শেষ। যাই হোক, আমার গাছেরও ফুল কমে গেছে। এ দেখো গোপুসোনা চান করবে, দাঁড়াও তোমাদের সামনে দেখা, এমনি করে দিই তাহলে দেখতে পাবে। দেখতে পাচ্ছ গোপুসোনা চান করবে। দিয়ে ফুল টুলগুলো সব তুলে এনে নিয়ে নিচে গাছে জল দিয়ে নটা বেজে গেল, বললাম না নটা বেজে গেল। করি সারাদিন টুকটুক করে, আর কি আর বলো কি আর আছে। গাছটা করে নিই, করে নিয়ে ওই পানির সঙ্গে জলটা প্রতিদিন এ করে দিতে হয়, তো পাল্টে দিতে হয়। পানির সঙ্গে জল দিয়ে স্নান করাবো, পানি শঙ্খ দিয়ে স্নানটা করাবো আজকে। রোজই স্নানটা করাই, আর নটার সময় এমনি জল আর ঠান্ডা থাকে না। আমি তো কোন ভোরে স্নান করি। স্নান করে না, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ, বাসুদেবায় নমঃ। এই ছাড়া আর কি আছে বলো বন্ধু? ঠাকুর ছাড়া কি আছে? কিছু আছে বলো? কিচ্ছু নেই। ঠাকুরই একমাত্র সম্বল আমাদের জীবনে। জানো তো, দাঁড়াও রুমালটা দেখে নিয়ে আস।
রুমালটা নিয়ে এলাম, গপুকে স্নান টান করিয়ে দিলাম, পুজো টুজো করে নিয়ে আবার সন্তোষী মার পুজো করে নিয়ে আবার রান্না আছে। তাই একঘেয়ে কাজ আর কাজ, কাজ আর কাজ বন্ধুরা, কাজ আর কাজ, একঘেয়ে। এখানটার মধ্যে আছে সব জামা গপুর। হুম, ইয়ে আমার বৌমারা আজকে ইয়েতে চাপবে, ছেলে বৌমা আজকে ফিরছে ইয়ে থেকে, ওই কি বলে বৃন্দাবন থেকে ফিরছে আজকে। আর একটা প্যান্ট পরতে গেল, বড় প্যান্ট, এটা পরিয়ে দিই, আপাতত খুঁজে পাচ্ছি না গপু। বৃন্দাবন থেকে আজকে ফিরছে, আজকে বোধহয় সকালবেলায় বলে মন্দিরে যাবে, তারপরে ইয়েতে যাবে, কি বলে মন্দিরে গিয়ে তারপর ঘুরে এসে তারপর বেরোবে ওখান থেকে। সেই বিকেলবেলার ট্রেন, ও ট্রেনও এখন তো চাপেনি, সেই বিকেলে ট্রেন আছে, এখন বসে থাকতে হবে হাঁ করে, কী আর করা যাবে। করা নিয়ে আর বিকেল হতে না হতে এই শীতকালে যেন বিকেল নেই, দুপুরবেলায় সমস্ত কিছু সেরে সুরে শুই, সব সেরে শুই একদম কমপ্লিট। দিদি তো বিকেলে আসে না, বাসন তো মাজি, পাম্পে জলটা তুলে নিই, খাবার জল তুলি, তারপরে ঘর দুয়ার ঝাড় টাড় দিয়ে সমস্ত কিছু করে সব সেরে শুই। বিকেলে উঠে কাপড়টা ছাড়তে ছাড়তেই ব্যাস সময় হয়ে যায়, প্রার্থনার সময় হয়ে যায়। এর এরপরে তো বোধহয় আরও আগে হবে, আরও আগে বোধহয় শোয়াই আর যাবে না, না শোয়া যাক গা, ঠাকুরকে ডাকতে পারলেই হলো। বলো বন্ধুরা, ঠাকুরকে ডাকতে পারলেই হলো। দাঁড়াও দেখাই, দেখো গপু দেখবে, এই দেখো, এই দেখো গপু সোনা, ওই দেখো টুকি, বন্ধুরা টুকি বলে দাও, ওই দেখো, দেখো গপু চান হয়ে গেল। আর একজনকে চান করাবো, চান করে নি, দাঁড়াও দাঁড়াও গপু সোনা, গপু সোনা, তাহলে আর একজন আছে, এই দেখো, দেখবে তোমাদের খাটটা দেখে, খাটে শুয়ে আছে দেখো দুজনে, দেখো দাঁড়া দেখাও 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 দেখো দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো আর একজনা শুয়ে আছে, ওই দেখো শুয়ে আছে। ওনাকে তুলবো, তুলে স্নানটা করিয়ে নেবো, করিয়ে নিয়ে বসিয়ে দেবো। এই দেখো, ও বাবা, ওর ইয়েগুলো তো পড়ানো হলো না, পরিয়ে দিচ্ছি, পরে পড়াচ্ছি, দাঁড়া, ওর হারটা পড়াইনি, হারটা পড়াইনি, হারটা এখানে পড়ে রয়েছে দেখি, পড়ানো হয়নি। এইরকম আর একটা ইয়ে কিনবো, দেখো বন্ধুরা, এইরকম আর একটা হাউস কোট করসুলের নাইটি, এখানে কোনো দোকানেই এ পাওয়া যায় না। দিয়ে আর একটা নতুন দোকান হয়েছে, তাকে বলেছিলাম, যে সে বলেছে এনেছি, কালকে রাত্রে ফোন করেছিল, বলছে এনেছি। সুদেবান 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 সুদেবান, ঠিক আছে। দিয়ে আজকে আবার দোকানটা বলে বন্ধ থাকবে গেলাম, ঠিক আছে, তারপর কালকে যাব, তাই না? কালকে একদম গিয়ে নিয়ে এসে দেখাবো তোমাদের। এই এইগুলো এইগুলো না পড়লে আমি ওই হ্যাপি উইথ মামুন চ্যানেলে দেখি, ও পরে এগুলো, ওর দেখেই আমি এ কিনেছি। এগুলো পরলে একদম তোমার সোয়েটার তারপরে কিচ্ছু লাগবে, পাগুলো তো পাগুলো তো এখন ঠান্ডা ঠান্ডা লাগে, ওই নাইটি পরে থাকুক, এখন তো শাড়ি কম মানুষই পরে, পাগুলো তো ঠান্ডা ঠান্ডা লাগে, তাই এগুলো পরলে কিছুই লাগবে না, একদম কোনো ঠান্ডাই লাগে না। এই গপু চান হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা চান করেছো? আমার গপু সোনা রোজ চান করে, স্নান না করলে হবে বলো দেখিনি, রোজ স্নান করতে হবে। চান বলছি, গপু রেগে যাবে, বলে চান বলছিস কেন রে, স্নান বল। স্নান করে নিয়ে এই যে জামা পরিয়ে দিলাম, ঠান্ডা লাগছে। নটায় তোমার দাদাভাই আসবে, ছোলা ভেজানো আছে, দেখি কি খায়। কদিন খেলো তো, কালকে ঘুগনি করেছিলাম, কালকে ঘুগনি ওসব করেছিলাম, আজকে যা হোক একটা হালকা ফুলকা কিছু খেয়ে নেবে। আমি তো খাবো না, আমি সে পুজো দিয়ে সেই একদম সেই দুপুরবেলা ইয়ে করবো। এখন সোমবারটা, এখন সোমবারে ইয়ে করি, কি বলে, সোমবার দিনকে টিফিনটা খাই, নিরামিষটা খাই সোমবার দিন। দেখি গোপালের জামাটা নোংরা হয়েছে গো বন্ধুরা, এটা সোয়েটারটা তো নোংরা হয়েছে, আজকে আর থাক, কালকে বার করে রাখবো, আজকে রাত্রিবেলা বার করে রেখে কালকে পরিয়ে দেবো। এই গোপাল বসে পড়লো, হ্যাঁ দাঁড়াও, গোপালের এই বাঁশি দিয়ে দিলাম, গোপালকে ইয়ে পড়া দিতে হবে। ঠিক আছে, পুজোটা করে নিই। দেখো পুজো হয়ে গেছে, পুজো হলো, এবার সন্তোষী মার পুজো করতে যাব। তার আগে একটু যেসব ঠাকুরের পুজো হয়ে গেছে, অল্প অল্প ফুল দিলাম। নীল অপরাজিতাটা না ছাদে একটা গাছ আছে, ভালো ফুল ফুটছে, নিচের গাছটা দুটো তিনটে করে চারটে করে ফুটছে, কিন্তু ওই গাছটায় এক গাছ করে ফুটছে। সবাইকে নীল অপরাজিতা ফুলটা দিতে পেরেছি। কালকে গোপুর অন্য একটা সোয়েটার বার করতে হবে, এটা নোংরা হয়েছে দেখছি আজকে। চলো একটু চাটা, একটু চা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যাব সন্তোষী মার পুজো করতে। দেখো বন্ধুরা, এই যে ঘরে নিত্য পুজোটা হয়ে গেছে দোতলায় মাঝের ঘরে, তারপরে এবার ওপরে ঠাকুর ঘরে যাব, তিনতলা ঠাকুর ঘরে গিয়ে সন্তোষী মার পুজোটা করব। তার আগে এক কাপ চা আর দুটো বেগুনি নিয়ে বসলাম। ওটা বেলায় পুজো তো, মা সন্তোষী বুঝবে একটু কী করে নিক। অন্যদিন খাই না, আজকে মন হচ্ছে একটু খাই। দুটো বেগুনি ভাজে নিলাম, একটু চা করে নিলাম, দিয়ে বসে খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে ওপরে পুজো করব, পুজো করে এসে তারপরে রান্না করব। ইচ্ছা আছে আজকে লাউ শাক পোস্ত করব আর আলু ভাতে দেবো, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে লাউ শাক পোস্ত দিয়ে ভালোই হয়ে যাবে। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকে ইষ্টকথায়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। সেবার গুয়াহাটি ভাঙাগড় মন্দিরে শ্রী শ্রী আচার্যদেব অবস্থান করবেন। তখন অবশ্য তিনি আচার্যদেব হননি, বাবাইদা নামেই পরিচিত ছিলেন। গোটা গুয়াহাটি সাজ সাজ রব, সবাই দর্শন প্রণামে যাবেন, সেই জন্যই সবাই ব্যস্ত। সবার মুখে মুখে এক বুড়িমা শুনতে পেলেন। তিনিও রাম মনে মনে ভাবলেন, যাই একটু দর্শন প্রণামটা সেরেই আসি বাবাইদাকে। যেরকম ভাবা সেরকম কাজ। তিনি সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লেন রাস্তার ধারে। রাস্তার ধার দিয়ে অনেক গাড়ি যেতে লাগলো। সবাইকে বুড়িমা দাঁড়াতে বললেন, কেউ দাঁড়ালো না, কেউ একটু তাকে নিয়ে সৎসঙ্গ মন্দিরে পৌঁছালো না। এদিকে বেলা গড়াতে লাগলো। তিনি বড্ড ভেঙে পড়লেন, মনে মনে খুব কষ্ট পেলেন। আকুল নয়নে প্রার্থনা করতে লাগলেন, ঠাকুর বাবাইদা, তোমার সঙ্গে কি আমার তাহলে দেখা হবে না? তোমাকে কি এই চোখ দিয়ে একবার দেখতে পারবো না? তোমার কথা কি এই কান দিয়ে আমি শুনতে পাবো না একটু? তিনি মনে মনে খুবই এতই কাঁদতে লাগলেন, আকুল নয়নে তার দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। এরকমই ভাবতে ভাবতে ভাবছেন তিনি মনে মনে। কথায় আছে, ভক্তের ডাকে ভগবানের আসনও টলে। ওইদিকে শ্রী বাবাইদা তখন অবস্থান করছেন ভাঙাগড় মন্দিরে। তিনি মন্দিরের পেছন দিয়ে বেরিয়ে এলেন, গাড়িতে চেপে বেরিয়ে বেরিয়েছেন। গেটের বাইরে জীবনদা দাঁড়িয়েছিলেন একজন দাদা। তাকে ডাকলেন শ্রী শ্রী আচার্যদেব, জীবনদা এদিকে আসুন তো, গাড়িতে উঠুন। জীবনদা বললেন, কোথায় যাবেন? বলে, চলুন না। জীবনদাকে নিয়ে শ্রী শ্রী বাবা আচার্যদেব বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে সোজা সেই রাস্তার ধারে দাঁড়ালেন। বুড়িমা যথারীতি হাত তুলে আচার্যদেবের গাড়ি দাঁড়া করালো। তিনি গাড়ি থেকে নেমে বুড়িমাকে বললেন, আপনি কোথায় যাবেন? বুড়িমা বলল, আমি ভাঙাগড় মন্দিরে বাবাইদা এসেছেন, তাকে দর্শন করতে, একটু প্রণাম করতে আমি যাব। তুমি নিয়ে যাবে বাবা? বর্তমান আচার্যদেব বললেন, কেন নিয়ে যাব না, নিশ্চয়ই আসুন আপনি গাড়িতে। বুড়িমাকে গাড়িতে তুলে নিয়ে চললেন। গাড়িতে যেতে যেতে বর্তমান আচার্যদেব জিজ্ঞাসা করলেন বুড়িমাকে, আপনি ইষ্টভীতি করেন? বুড়িমা বলল, না, আমি রোজ পয়সা পাবো কোথায় বাবা, ইষ্টভীতি করবো। বর্তমান আচার্যদেব কিছু বললেন না, চুপচাপ গাড়িতে করে চললেন। গাড়ি সোজা গিয়ে দাঁড়ালো মন্দিরের সামনে। বুড়িমা তাড়াহুড়ো করে নেমে তাড়াতাড়ি করে শ্রী আচার্যদেবের হাতে একটা পয়সার পোটলা দিয়ে বললেন, এটা রাখো বাবা, ভাড়ার দরুন এটা রেখে দাও। বলে এটা কি হবে? বলে এটা ভাড়ার দরুন রেখে দাও। বলে আমাকে ভাড়া দিতে হবে না। না বাবা, এটা রেখে দাও, আমার কাছে তো আর কিছু নেই, এই সামান্য পয়সাটাই রেখে দাও। এগিয়ে চলে যাচ্ছিল বুড়িমা। বর্তমান আচার্য তাকে ডাকলো, ও বুড়িমা এদিকে আসুন, শুনুন, আপনি আপনি এই পয়সাটা রেখে দিন, এই পয়সাটা ইষ্টভৃতি করবেন। বুড়িমা পয়সাটা তাড়াতাড়ি করে নিয়ে ছুটে চলে গেলেন মন্দিরের ভেতরে। শেষে আচার্যদেব মন্দিরের অন্য দিক দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে করলেন। এদিকে জীবনদা গাড়ি থেকে নেমে দেখলেন, দেখি তো বুড়িমাকে দেখা যায় নাকি। আর ওইদিকে শেষে আচার্যদেব বসলেন এবার সবার সামনে এসে। সবাই প্রণাম নিবেদন, বিরাট লাইন পড়েছে, প্রণাম নিবেদন সব সমানে চলছে। বুড়িমাকে দেখতে গেলেন জীবনদা, দেখলেন হ্যাঁ বুড়িমা দাঁড়িয়ে আছে। এই ভক্ত ভগবানের লীলা একমাত্র সাক্ষী রইলেন সেই জীবনদা। যথারীতি সময় আসলো, বুড়িমার সঙ্গে বর্তমান আচার্যদেবের সঙ্গে দেখা হলো। বুড়িমা আচার্যদেবকে বললেন, ও তুমি বাবাইদা, তুমি আমাকে আনতে গেছিলে, তুমি আমার ডাক শুনতে পেলে? আমি যে তোমাকে বললাম যে আমার তোমার তোমার সঙ্গে কি আমার দেখা হবে না একবার, তুমি শুনতে পেলে, তুমি নিজে গেলে আমাকে নিয়ে আসতে? বলে বুড়িমা আকুল নয়নে কাঁদতে লাগলেন। তিনি বুঝলেন যে ঠাকুরকে ডাকার জন্যে কোনো মন্দিরে নয়, কোনো মসজিদে নয়, কোথাও না, মন প্রাণ দিয়ে তাকে যেখান থেকে ডাকা যাবে। বুড়িমা সেই রাস্তার ধারে বসে, কোনো ফটোর সামনে নয়, কোনো মন্দিরে নয়, কোথাও না, রাস্তার ধারে মন প্রাণ দিয়ে তিনি বর্তমান আচার্যদেবকে ডেকেছিলেন যে তাকে দু চোখ ভরে দেখবে বলে একবার। তা আমাদেরও ঠিক ওরকমই, আমরা যদি ঠাকুরকে মন প্রাণ দিয়ে রাখি, আমাদের মন্দিরে যেতে হলে তো খুবই ভালো, মন্দিরে যদি আমরা যেতে পারি তো খুবই ভালো। কিন্তু যদি আমরা যে অনেকের অনেক সমস্যা থাকে, অনেক রকম অসুবিধা থাকে, নানান সমস্যার জন্য তারা হয়তো পৌঁছে পৌঁছাতে পারে না, তা তাকে আমরা যদি যেখান থেকে ঘরে বসে হোক, রাস্তাঘাটে মন প্রাণ দিয়ে যদি আমরা ঠাকুরকে ডাকি, ঠাকুর নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবেন। তিনি নানান লীলা করে গেছেন, সেই রকম লীলা করে চলেছেন এই বর্তমান আচার্য পরম্পরারা পরপর তারা নিত্য লীলা করে চলেছেন সেরকমই। সেরকমই আমরা যদি বর্তমান আচার্যদেবের সামনে, ঠাকুরের সামনে বসে আকুলভাবে প্রার্থনা করি, তারা নিশ্চয়ই সাড়া দিতে বা অবশ্যই সাড়া দেবেন। তারা সাড়া না দিয়ে তারা থাকতে পারবেন না। আমরা যদি মন প্রাণ দিয়ে তাদেরকে ডেকে থাকি, ঠাকুর আমার ডাকে নিশ্চয়ই সাড়া দেবেন। তাকে মনে বিশ্বাস নিয়ে আকুলভাবে তাকে ডাকতে হবে, তবেই সে তিনি সাড়া দেবেন। আর তার সাথে সাথে ইষ্টভীতি, নাম ধ্যান, প্রার্থনা অবশ্যই করতে হবে। ঠাকুর আমাদের সবসময় সঙ্গে আছেন, সবসময় আমাদের সঙ্গে আগলে রেখেছেন। আর তাকে তো ডাকলে তিনি তো সাড়া দেবেনই। ওই যে বললাম, ভক্তের ডাকে ভগবানেরও আসন টলে, সেই রকমই আসন টলেছিল বুড়িমার ডাকে বর্তমান আচার্যদেবের আসন। তিনি ছুটে গিয়েছিলেন বুড়িমাকে আনতে। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু।